আপনার আপনার মনে হয় যে দেয়ালে গেছে কেউ কিছু করতে না জন্য আপনি ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে বা দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোন পথ পরি দু চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রবুল আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে যে আমল মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন শাহ আল্লাহ এবং এই আমল গুলোর চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমল গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিক ভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা সেখানটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত অনেক হয়েছেন দেরিতে আল্লাহ সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাই বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো استغفار العمر إستغفار أبني في شهر دقائق ابني استغفار قلت أكرم أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وأبو لك بذنبي

এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওমান কুল্লি মাখরাজা সকল পেরশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর লোক এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই প্রসাদ নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি তারা একটু পর্বত দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোন সমস্যা হবে তখন ইতিফার চলতে তেমন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পা অপরাধ গুলোর কথা স্মরণ করে লাগাছে মাফ চেতে দূর হবে আল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আপনি এভাবে যে কোনো দূরদ নবী করিম সাল্লাহাম যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেকবারের পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাও কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি তুমি কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি রাজিয়ালো তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি তাহলে তোমার আর কোন দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ আচরণ কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেন এটা নবী সাদামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ আমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেশিরভাগ চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বেরোয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমল করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা খান ও যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবেন্লাহ আর এই দোয়াতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুসি আল্লাহ বলেছেন আন আইন দেশ আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটিন করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিন এর কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই কিমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাল তাহলে দুইটা আমল হলো তিন নম্বর আরেকটা আমল হলো সোহান

আল্লাহ তালা মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব হতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহ আন্তা সুহানা কিন্তু মিনাস যাও তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস আর আপা নবীর উপর সালামকে কে তালা তাআলা এটা মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বারণ আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্র পে গেলাম দোয়া বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা

এরা বিশেষ করে পাঠ করবেন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলিজু বিয়াজাল জালালি ওয়া ইকারাম ইয়াজাল জালালি এটাকে তোমরা আকৃতি করবে ইয়াজাল জালালি ওয়া ইকারাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজাল জালালি ওয়া মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন ইয়াদ আলী অনেক খরচ এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যেকোনো ভবল নামাজ কানাম নবী সাল্লাল্লাহ সাল্লাম ইজা হাজাবাব আমরুন সাল্লাহ নবীজি সাল্লাল্লাহ সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অযুগুর দুরাকাত নামাজ পড়তেন হজুগের দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে বেতা আসতে তাহলে বেতার জন্য একটা দোয়া শিখেছেন গেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি উঠে করুন এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেফিন দান পড়ল অনেক বেশি দক্ষ গুলো তাহলে চারটা আমল ইনশা আল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইন্সা আল্লাহ সে তিন নিয়ে করবেন সেই সাথে আসাদার দুর্বল দান করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে জানা বাকি চারটাকে বেসিক্যালি একটু জোরাল ভাবে